আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম ইনফরমেটিভ একটা ভিডিও নিয়ে। যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে, যে ল্যাপটপগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে, এই ল্যাপটপগুলো মাত্র 15 থেকে 20 হাজার টাকা বাজেট করলেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই 15 থেকে 20 হাজার টাকার বাজেটের ল্যাপটপ দিয়ে আপনারা কি কি কাজ করতে চান, কি কি কাজ করতে পারবেন, সেটাই কিন্তু মূল আকর্ষণ আজকের ভিডিও। অর্থাৎ আপনি গ্রাফিক্সের কাজ যদি করতে চান, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপের প্রয়োজন। কাজ সহ আপনাদেরকে দেখিয়ে দিব, একটা ডিজাইন করে দেখিয়ে দিব, ছবি কাটিং এবং ডেভেলপমেন্ট কীভাবে করবেন কাজ সহ দেখিয়ে দিব। আপনারা যদি ওয়েব ডিজাইনের কাজ করেন, ওয়েব ডিজাইনের কাজও করে দেখাবো। এছাড়াও বেসিক ফান্ডামেন্টালের কাজগুলো, স্টাডি পারপাসের কাজগুলো, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারবেন কিনা, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের মাধ্যমে আপনারা কাজগুলো কীভাবে করবেন দেখিয়ে দিব। বাজেটটা করবেন মাত্র 15 থেকে 20 হাজার টাকা। খুব ইজিলি ডিসিশন নিয়ে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন এবং অন্যান্য সকল ফ্যাসিলিটি মাহের রমজান উপলক্ষে কতটা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে থাকবে। বিয়াস কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ে শুরুতে জানিয়ে দিচ্ছি আপনারা কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যেমন ডেল ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটা পাবেন, এটা হচ্ছে ফাইবার বডিতে এবং রাবার প্রোটেকশনে হেভি মজবুত একটা ল্যাপটপ আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এসপির মধ্যে পেয়ে যাচ্ছেন, এসপি এলিট বুক সিরিজের মধ্যে 7 জেনারেশনে পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন লেনোভো সিরিজের মধ্যে একটা ল্যাপটপ, লাইট ওয়েটের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ পেয়ে যাবেন এবং আসুস ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু আজকের ভিডিওতে রিভিউ পেয়ে যাবেন। এবং তোশিবা মেড ইন জাপানের গোল্ডেন কালারে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা লুকে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাড X240, দিন রাত 24 ঘন্টা এই মডেলগুলো আপনারা কাজ করতে পারবেন। চমৎকার একটা প্রাইসে এবং কাজ সহ দেখে শুনে বুঝে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন এসপি ব্র্যান্ডের মধ্যে গ্লোসি কালারে ব্ল্যাকের মধ্যে স্লিমে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এসপি প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটা, যে মডেলটা দিন রাত 24 ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। আর আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো র্যান্ডম দিন রাত 24 ঘন্টা ইউজ করবেন, এই ল্যাপটপটা আপনারা ভালো কাজ করতে পারবেন। মডেলটা পেয়ে যাবেন X240 Core i5 প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজে র্যামডম কাজ করার জন্য ভালো হবে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 GB RAM, 128 GB SSD দিয়ে অফার প্রাইসে ভালো কনফিগারেশনের ল্যাপটপটা আপনাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 15,990 টাকার সাথে bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য ফ্যাসিলিটিস এই ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন। 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন। বিএস আজকের ভিডিওতে আপনারা 15 থেকে যে 20 হাজার টাকার মধ্যে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন, সবচেয়ে লো কনফিগারেশনের এই ল্যাপটপটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,990 টাকায়। সো 8 জিবি 128 জিবি দিয়ে আপনার ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। সো আমি এটাতেই আপনাদেরকে ফটোশপের কাজটা করে দেখাবো। সো এটাতে করতে পারলে বাকি যে ল্যাপটপগুলো যেহেতু আরও হাই কনফিগারেশনে, সেগুলোতে অবশ্যই ডেফিনেটলি আপনারা করতে পারবেন। সো ফটোশপের মাধ্যমে ছবি থেকে ছবি কীভাবে কাটিং করে এবং সুন্দর করে মার্জ করা যায় সেটাই কিন্তু আজকে আমরা দেখে দিচ্ছি, টিউটোরিয়ালটা দেখেন। বিএস লেনোভোর ল্যাপটপে আপনারা গ্রাফিক্সের ফটোশপের কাজটা দেখলেন। এখন আমরা এই ল্যাপটপটাতে দেখাবো, যেটা হচ্ছে বড় ডিসপ্লে ল্যাপটপ। বড় ডিসপ্লে ল্যাপটপ হলে আপনারা ওয়েব ডিজাইনের কাজ ভালোভাবে করতে পারবেন, গ্রাফিক্সের কাজ তো করতে পারবেনই। সেক্ষেত্রে এই মডেলটাতে আমরা আপনাদেরকে ওয়েব ডিজাইনের কাজগুলো দেখাবো। সো ওয়েব ডিজাইন কীভাবে করবেন, বড় ডিসপ্লে হলে কাজের একটা ভালো সুবিধা আপনারা পেয়ে যাবেন, এই মডেলটাতে করতে পারবেন। তার আগে জেনে নিই ল্যাপটপটাতে কী কী কনফিগারেশন আপনারা পেয়ে যাবেন। যেমন এটা আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, Core i5 processor 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে। এটা 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে চমৎকার একটা লুকে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন Core i5-এর পঞ্চম জেনারেশনে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে খুবই রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে মাত্র 18,990 টাকায়। তাহলে কিন্তু আপডেট করতে পারবেন, 16 জিবি পর্যন্ত র্যাম আবার বাড়াতে পারবেন এবং এসএসডি এবং হার্ড ডিস্ক ডুয়েল ইউজ করতে পারবেন। ওয়েব ডিজাইনের কাজ কিন্তু মডেলটাতে করতে পারবেন, কমফোর্ট ফিল করবে যেহেতু বড় ডিসপ্লে ল্যাপটপ। এছাড়াও গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সবই কাজ করতে পারবেন। সো আমরা একটা টিউটোরিয়ালে আপনাদেরকে কাজটা দেখিয়ে দিচ্ছি। বেশ, নেক্সট দেখাবো আপনাদেরকে আর একটা ল্যাপটপ। এটা পেয়ে যাবেন ডেলের মধ্যে, ডেল ল্যাটিটিউড সিরিজে এই ল্যাপটপটা পাবেন। এটা Core i5-এর পঞ্চম জেনারেশনে পেয়ে যাচ্ছেন।
দেখেন ল্যাপটপটা রাবারে এবং ল্যাপটপটা ফাইবার বডিতে পাবেন এবং রাবারে অনেক স্ট্রং একটা ল্যাপটপ। দিন রাত 24 ঘন্টা এই ল্যাপটপ ইউজ করতে পারবেন। চমৎকার কন্ডিশনে অনেক ভালো একটা ল্যাপটপ, দিন রাত কাজ করার জন্য অনেক বেস্ট হবে, আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর এটা মডেল পেয়ে যাবেন ল্যাটিটিউড সিরিজের কোর i5-এর পঞ্চম জেনারেশনে, পঞ্চম জেনারেশন কোর i5 প্রসেসরে 8 GB 128 GB SSD দিয়ে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। চারপাশে রাবার প্রোটেকশন দেখতে পাচ্ছেন, র্যাম রম কাজ করতে পারবেন। 8 GB RAM আছে, চাইলে 16 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। 128 জিবি এসএসডি আছে, স্টোরেজও বাড়াতে পারবেন, চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বিএস ল্যাপটপটাতে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং অ্যানিমেশন, ভিডিও এডিটিংয়ের কাজও করতে পারবেন। গ্রাফিক্সের দুইটা সফটওয়্যারের মধ্যে অ্যাডোবি ইলাস্ট্রেটর একটা সফটওয়্যার, সেটা দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। আমি আপনাদেরকে একটা লোগো বা ডিজাইন করে এই ভিডিওতে দেখাচ্ছি, ইজিলি আপনারা কাজগুলো করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি কী কাজ করতে পারবেন, কেমন সুবিধায় এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। চলুন দেখা যাক কাজটা। এইচপির মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এইচপির এটা এলিট বুকের 725 মডেলে AMD প্রসেসরে পেয়ে যাবেন। 8 GB RAM, 128 GB SSD পেয়ে যাচ্ছেন। এটাতে সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফ্রেশ একটা ল্যাপটপ, চমৎকার একটা কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজে আপনারা করতে পারবেন। AMD প্রসেসরে 8 GB 128 GB SSD দিয়ে এইচপি এলিট বুকের 725 G2 মডেলে এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। মডেলটা দিয়ে আপনারা কিন্তু বেসিক ফান্ডামেন্টালের কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সবই করতে পারবেন। সবগুলো দিয়েই কিন্তু আপনারা কাজ করতে পারবেন। বাট এক একটা ল্যাপটপে এক একটা কাজ করে দেখাচ্ছি। একই ল্যাপটপে সবগুলো কাজ দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো এটাতে আমরা বেসিক ফান্ডামেন্টালের কাজগুলো দেখাবো, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো দেখাবো। আপনারা ফটোশপের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন, ওয়েব ডিজাইনের কাজও করতে পারবেন। বেসিক ফান্ডামেন্টালের কাজগুলো আপনাদেরকে করে দেখাচ্ছি। এরপর পেয়ে যাবেন লেনোভোর মধ্যে স্লিম একটা ল্যাপটপ। এটা 6 জেনারেশন কোর i3 প্রসেসরে পাবেন। লুকটা দেখেন, অনেক চমৎকার একটা লুকে এটা ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা লেনোভো আইডিয়া প্যাড সিরিজে আপনারা পাবেন। খুব রিজনেবল প্রাইসে নিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের সব আপনারা কাজ করতে পারবেন। ফ্রেশ একটা ল্যাপটপ, চাইলে কালেক্ট করতে পারেন। কোর i3 প্রসেসরে 6 জেনারেশনে 8 GB 128 GB SSD দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে লেনোভো আইডিয়া প্যাড 310 মডেলে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এটাতেও গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ আপনারা করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন। তো চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র 17,990 টাকায়। বিএস এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরেকটা ল্যাপটপ। এটা পেয়ে যাবেন তোশিবা স্যাটেলাইট সিরিজের মধ্যে কোর i5 প্রসেসরে এই ল্যাপটপটা পাবেন। 4 জেনারেশনে 8 GB 128 GB SSD দিয়ে ল্যাপটপটা ফলো করেন।
বড় ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, নিউমেরিক কিবোর্ড আছে, ডাটা এন্ট্রি ক্যাপচার কাজ যারা করবেন, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনকাম করবেন, তাদের জন্য মডেলটা অনেক বেশি বেস্ট হবে। তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, মেড ইন জাপানের ল্যাপটপগুলো কিন্তু অনেক স্ট্রংলি অ্যাসেম্বলিং করা, অনেকদিন টিকে ভালো কাজ করতে পারবেন, সহজে নষ্ট হয় না বললে চলে এমন মডেল। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কোর i5-এর 4 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি এসএসডি দিয়ে। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন নিউ লুকে, নিউ কন্ডিশনে, মেড ইন জাপান, অনেক ভালো একটা পারফরমেন্স কিন্তু পেয়ে যাবেন। বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ওয়েব ডিজাইন সহ অন্যান্য কাজটা দিয়ে করতে পারবেন। এর থেকে লো কনফিগারেশন ল্যাপটপগুলোতে কাজগুলো দেখালাম আপনাদের, সো এই ল্যাপটপগুলোতে অনায়াসে ওই কাজগুলো আপনারা কিন্তু করতে পারবেন। এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে, মেড ইন জাপান, মাত্র 18,500 টাকায়। বিএস নেক্সট দেখাচ্ছি আরেকটা ল্যাপটপ, এটা বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, এসপি ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটা পাবেন। দেখেন লুকটা, এটা নিউ কন্ডিশনে পেয়ে যাবেন, চমৎকার একটা লুক, চমৎকার একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন SP 250 G3 মডেলে আপনারা কোর i3 প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 4 জেনারেশনে, 8 জিবি এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা পাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, সকল পোর্ট ফেসিলিটি দিয়ে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে অনেক রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,990 টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।